আমি আর জীবনেও যাবো না, কারণ
ভাতারের ভাত খাবো না মা কলকা বাবাকে, টাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
গায়ে হাতটা তো অনেক দূর কি বাদলা ওড়ে। যদি আমাদের মতন ছেলে ওখানে থাকতো না, তোর গাঁড় মেরে চোখের পাতা কালো করে দিতাম।
तू बेबी पहले जा, तू बाहर निकल, मैं अकेला हूँ भाई लोग के साथ।
मामो तेरा बहन के चौदह महावीर वाला, तेरा मैया के चौदह वाला बहनों अगर तेरा बेटी के बुढ़ में मादा चौदह।
তুমি আমার ছেলেকে নিয়ে নিচে নেমে এসো।
বলছি কাকা তোমার দাঁড়াই, মাথার টাকটা দেখে তো মনে হচ্ছে না আমার দাঁড়াই বলে। আবে টাকলু কুছ তো শরম কর মাদার চোত। একটা ডিভোর্স না দিতে দিতে আবার একটা ধরে নিলি। মা কি
এটা তো মানুষ আছে, এটা তার স্ত্রী ছিল তো।
মুখটা খুল না, তুই মুখটা খুল না।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
রাতে যেদিন ব্যবহার করে চলে যায় সেদিন।
তুমি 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 জানতে নি আমি যখন যাই, তুমি পারমিশন দিয়েছিলে না দাওনি আমাকে বলো।
আমি আর বৌদিকে কি বলবো অ্যাঁড়ের, শুনেছিলাম ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয় বিয়েতে, এই তো বৌদির চোদানার দায়িত্বটাও নিয়ে নিয়েছে আগে থেকে, তারপর একটা বাচ্চা থাকার পর।
সেটাই আমি করছি।
মাদার চোত, এমন ইচ্ছে হচ্ছে না ওই গেট খোলা রেখে তোর গাড়া মারতাম ক্যামেরার সামনে, যদি কাছে পেতাম তোকে।
ধাক্কা মেরেছে, হ্যাঁ আমাকে ধাক্কা মেরেছে।
গতর বেঁচে খাস না, না আমরা গতর বেঁচে খাই, তুমি খাও না। ভাতারকে যখন ঘুমের ওষুধ খাইয়ে অন্য ব্যাটা দিয়ে পোঁদ মারাচ্ছ তখন মনে পড়ে না পোঁদ মারানি মাগি।
মেনে
আপনি কি ইচ্ছে স্বইচ্ছে বিয়ে করেছেন?
হ্যাঁ।
আপনি কি এই
माई के चौदह मामो तेरा बहन। माई के चौदह मामो तेरा।
A few moments later.
মানতে পারলাম না তোর এত বড় অপমান। তুমি তুমি জানতে নি আমি যখন যাই, তুমি পারমিশন দিয়েছিলে না।
भाई सुन ना, सामान लेके पहुंच और बंदे लोग को भी कॉल कर दे।
আমি আর জীবনেও যাবো না, কারণ আমার
মানে দেখাই দিতে বাবা।
মানে
ইচ্ছে স্বইচ্ছে বিয়ে করেছো?
হ্যাঁ।
ও ভাতারের ভাত খাবো না মা কলকা বাবা।
এটা তো মানুষ আছে, এটা তার স্ত্রী ছিল তো।
মুখটা খুল না, তুই মুখটা খুল না।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমার সাথে রাতের জন্য ব্যবহার করে চলে যায় সেগুলো।
তুমি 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 জানতে নি আমি যখন যাই, তুমি পারমিশন দিয়েছিলে না দাওনি আমাকে বলো।
আমি আর বৌদিকে কি বলবো অ্যাঁড়ের, শুনেছিলাম ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয় বিয়েতে, এই তো বৌদির চোদানার দায়িত্বটাও নিয়ে নিয়েছে আগে থেকে, তারপর একটা বাচ্চা থাকার পর।
আমার দাবি কি? আমার দাবি কি? সেটাই আমি করছি, আমি কিচ্ছু করি না।
মাদার চোদ।